Himachal Yamuna Ganga उच्चल जलधि तरंगा। तव।
নয়া রাজনৈতিক শক্তির আত্মপ্রকাশ রাজ্য রাজনীতিতে নতুন অধ্যায়ের সূচনা করল ন্যাশনালিস্ট কনজারভেটিভ পার্টি। পশ্চিমবঙ্গের রাজনৈতিক মানচিত্রে আজ থেকে যুক্ত হলো নতুন এক নাম, ন্যাশনালিস্ট কনজারভেটিভ পার্টি। রাজ্যের রাজারহাটের the Westin হোস্টেলের জমকালো অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করলো এই নতুন রাজনৈতিক শক্তি। অনুষ্ঠানে সমাজের নানা স্তরের বিশিষ্টজনদের উপস্থিতি রাজনৈতিক মহলে ইতিমধ্যে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। দলের প্রতিষ্ঠাতা আকাশ ঘটক এদিন মঞ্চ থেকে জানিয়ে দেন, রাজ্যের রাজনৈতিক ও প্রশাসনিক দুর্নীতির বিরুদ্ধে এক সৎ ও শক্তিশালী বিকল্প শক্তি গড়ে তোলাই আমাদের মূল লক্ষ্য। তিনি আরো বলেন, এনসিপি শুধু একটা দল নয়, এটা এক নৈতিক আন্দোলন। স্বচ্ছ রাজনীতি এবং সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠাই আমাদের প্রথম লক্ষ্য। এনসিপি নেতৃত্বের দাবি, রাজ্যের প্রতিটি বিধানসভা আসনে তারা তাদের প্রার্থী দেবে এবং আগামী নির্বাচনে দুর্নীতিমুক্ত, কর্মসংস্থানমুখী এবং বাংলার সংস্কৃতি ঐতিহ্যের পুনরুত্থান ঘটানোই তাদের মূল অঙ্গীকার। ভবিষ্যতে রাজ্যের গণ্ডি পেরিয়ে গোটা দেশের বিভিন্ন প্রান্তে এনসিপি সংগঠন বিস্তার করার পরিকল্পনাও জানিয়েছেন আকাশ ঘটক। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে আকাশ ঘটক বলেন, আমরা চাই বাংলা আবার শিক্ষার আলোয় উদ্ভাসিত হোক, বাংলার শিকড়ের সঙ্গে বাংলার মানুষ গর্ব করে জুড়ে থাকুক। আমরা চাই প্রত্যেকে এগিয়ে এসে এই নতুন যাত্রার সঙ্গী হোক।
ডাস্টবিনে ফেলবার জন্য।
আপনাদের আগামী আহ, কর্মসূচি কি আছে?
আহ, কি কি আদর্শ নিয়ে আপনারা এগোচ্ছেন?
আমাদের আদর্শ হচ্ছে বাংলায় শিল্প চাই, যুব সমাজকে নেতৃত্ব দেওয়ার জন্য তাদের নতুন নতুন মুখ চাই। সেই পুরাতন মুখ, বাবার বাবার ছেলে নেতা হবে, এই এই পরিকাঠামোটাকে সরিয়ে নতুন যারা যুবক আছে তাদেরকে, এবং শিল্প ছাড়া বাংলার ভবিষ্যৎ নেই, বাংলায় দরকার। এবং ভাতা এবং যেভাবে টাকা নষ্ট করছে, এই টাকাকে সঞ্চয় করে বিভিন্ন গভর্নমেন্ট সেক্টরে আমাদের আমাদের ওই ফান্ডে আমরা সরকারি কোনো কারখানা লাগিয়ে এমপ্লয়মেন্ট তৈরি করতে চাই নতুন নতুন, এবং যারা লেবার মালদা, মুর্শিদাবাদ বিভিন্ন জায়গা থেকে লেবার সাপ্লাই হচ্ছে, মানে যেভাবে গরু ছাগল সাপ্লাই হয় সেভাবে লেবার সাপ্লাই হচ্ছে বাংলা থেকে মহারাষ্ট্র এবং গুজরাটে। এই মানুষগুলোকে আমরা এখানে এনে কাজ দিতে চাই। এবং IT সেক্টরকে যেভাবে ধ্বংস করেছে বাংলার, ব্যাঙ্গালোর IT hub হয়েছে, আমাদেরও পরিকল্পনা আছে IT সেক্টরে ম্যানেজমেন্টের সাথে সরকারে এলে কথা বলে পে স্কেল বাড়ানো, আরও বিভিন্ন IT hub আনা, বিভিন্ন যারা ফরেন কোম্পানি আসছে, যারা এখানে চাইছে কোম্পানি লাগাতে কিন্তু অন্যান্য রাজ্যে চলে যাচ্ছে, এখানে ল্যান্ড ব্যাংকের সমস্যা, আমরা তাদেরকে ল্যান্ড ব্যাংক আরও বাড়াবো।
যুবতী যারা আছেন তাদের আমাদের পরিসর যে তাদেরকে আমরা কোনো বিদেশ নয়, কোনো বাংলার আর কোনো রাজ্যে যাতে না যেতে পারে, তাদের যে ডিমান্ড আছে, যে পে স্কেল চাই, সেই পে স্কেলে আমরা এখানে চাকরি দিতে চাই। দুর্নীতি আমাদের প্রধান লক্ষ্য। কারণ যারাই দুর্নীতি নিয়ে কথা বলছে তারাই প্রথমে দুর্নীতি নিয়ে কথা বলে, সাত দিন এজেন্ডাকে নিয়ে চলে এবং সাত দিন পর মানুষকে আবার ভুলিয়ে দেয়। তা ভুলিয়ে দেওয়ার প্রধান অন্যতম কাণ্ডারি সবসময় সাংবাদিকরা। কারণ সাংবাদিকদের চাই লেটেস্ট নিউজ, মানে পুরোনো নিউজ হলে চলবে না। কেন ভাই, একটা জিনিসকে, একটা দুর্নীতিকে প্রমাণ করার দায়িত্ব যেমন প্রশাসনের নেতা, তেমন সাংবাদিকের। আমাদের একটাই পরিকল্পনা যে আমরা দুর্নীতি প্রমাণ করব এবং ধর্ম নিয়ে আমরা বিভাজন একদমই চাই না। কারণ ধর্ম, তারাই ধর্ম নিয়ে খেলবে। মুসলিম ভোট নিয়ে খেলাখেলি করে, কিছু মুসলিমদের শুধু বোমা মারার কাজ ছাড়া কিছুতে লাগে না। ব্যাংক আমরা দেখতে পাবেন ছ সাত মাস পর ভাঙড়ি বোমা বোমাবাজি চলে আসে ভোটের সময়। তারা মোহামেডানদের দিয়ে হয়, মোহামেডানদের ভোট ব্যাংক আর বোমা ব্যাংক, এই দুটোতে কাজে লাগে। আমরা মোহামেডান শিক্ষা ব্যাংক, চাকরির ব্যাংক, এই হিসেবে যে আমরা চাকরি দিতে চাই, আপনাদের প্রপার এডুকেশন, আপনাদের লাইফস্টাইল, আপনাদের যে ক্লিনলেস করতে চাই, যে আপনাদের চিন্তা, আপনার আমরা শহরকে দুর্গন্ধমুক্ত এবং ক্লিন রাখতে চাই। যেভাবে দুর্নীতি চলছে আজকে ধরুন যে কোনো জিনিসে, একটা রিয়েল এস্টেট কোম্পানি বলুন বা একটা হোটেল ওনার বলুন, তারা প্ল্যান ছাড়াও হোটেলের বিভিন্ন বাড়ি নিতে পারে, কিন্তু একটা যারা বাড়ি করছে তাদের প্ল্যানের মানে আইনের জিনিসটা একটা আমাদের ভারত এবং বাংলায় হয়ে গেছে, আইনটা বিভিন্ন জনের জন্য।